আজকে আপনি 7 মিনিটের খেলা খেলতে গিয়ে পুরো বাংলাদেশে রণক্ষেত্র করে ফেলছেন। আজকে আপনি 7 মিনিটের খেলা খেলতে গিয়ে কারফিউ দিতে হয়েছে আপনাকে। আজকে আপনার 7 মিনিটের খেলা প্রায় 100 জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। তবে এই সংখ্যা বাড়বে, যে পরিমাণ মানুষ নিহত হয়েছে পুলিশ সদস্য সহ। 13 জন পুলিশ সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় মারা গিয়েছে, কুমিল্লায় একজন মারা গিয়েছে। স্টুডেন্ট, সাধারণ মানুষ, পথচারী থেকে শুরু করে এত মানুষের রক্তের যে হোলি খেলা আপনি খেলেছেন, তার জবাব কি আপনার কাছে আছে? আপনি শুধুই থাকতে চাচ্ছেন ক্ষমতায়। কেন ছাত্ররা এখন আপনার কথা শুনছে না? কেন আপনি বারবার বলছেন গণভবনে আসার জন্য, আপনি আমন্ত্রণ জানাচ্ছেন তাদেরকে যাওয়ার জন্য, কিন্তু তারা যাচ্ছে না, বরং তারা আন্দোলন একের পর এক ঘোষণা দিয়ে যাচ্ছে। 9 দফা থেকে এক দফা, এখন তারা যে আন্দোলন করছে, সেই আন্দোলনে আপনারা বলছেন যে জঙ্গলি হামলা হচ্ছে, স্টুডেন্টদেরকে যেন বাসায় থাকতে হয়। আপনি সেনাবাহিনী দিয়ে অনির্দিষ্টকালের জন্য সন্ধ্যার পর থেকে কারফিউ জারি করেছেন। আপনি এখন যে পরিস্থিতি তৈরি করেছেন, হাইকোর্ট সহ সকল কোর্টের বিচার কার্যক্রম বন্ধ করতে হয়েছে, আপনার সাধারণ ছুটি ঘোষণা করতে হয়েছে। আপনি বুঝতে পারছেন যে আপনি কোথায় চলে গেছেন? আপনি বুঝতে পারছেন যে সর্বস্তরের মানুষ, বাংলাদেশের যে 18 কোটি মানুষ আছে, তার মধ্যে শুধু আপনার দলের কিছু চামচা, কিছু নিবেদিত প্রাণও বলা যায়, নব্য আওয়ামী লীগারও বলতে আমি বাধ্য হচ্ছি, যারা আছে ভুয়া মুক্তিযোদ্ধা, তারাও কিন্তু আপনার পাশে নেই। আর যারা আছে তারা তো আপনার হক খেয়েছে না, তাদের থাকতে হবে আপনার পাশে। আপনার আশেপাশে কিন্তু কেউ নেই, আপনি দেখছেন। এটাই স্বাভাবিক। যখন পতন শুরু হয়, পতনের আন্দোলন শুরু হয়, তখন এভাবেই ধীরে ধীরে সবাই পালিয়ে যেতে চায়, শুধু সেফ এক্সিট খুঁজে। আপনি যেগুলো কাজ করেছেন এই পর্যন্ত, কোটা আন্দোলন থেকে আজকে পর্যন্ত, আমি এই মুহূর্তে পর্যন্ত যে ভিডিও বানাচ্ছি সেই পর্যন্ত, কোনোটা কিন্তু আপনার পক্ষে যায়নি। আপনি একের পর এক ভুল করেছেন। আপনি রাজাকার দিয়ে শুরু করেছেন, এখন আপনার পতন নিয়ে আপনি শঙ্কায় আছেন। আপনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আপনি শঙ্কায় আছেন।
আপনি জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিয়েছেন। নিষিদ্ধ করে আপনি মনে করেছেন গণহারে গ্রেফতার করবেন, সেটা তো আপনি ভালো করেছেন। জামাত শিবিরকে আপনি নিষিদ্ধ করে আর উন্মুক্ত করে দিয়েছেন সবকিছু। এখন আপনি যতই বলুন না কেন জামাত শিবির করছে, আপনার কাছে কোনো প্রমাণ নেই। সেটা আপনি বানিয়ে ফেলতে পারবেন, সেটা অবশ্যই। আপনি যে কেউকে জামাত শিবির বিএনপি ট্যাগ লাগানো আপনার জন্য, আপনার আইন শৃঙ্খলা বাহিনীর জন্য কোনো ব্যাপারই না, সেটা আমরা জানি। তবে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি বিএনপি বিএনপি করে সারাদিন চিল্লান, সারাক্ষণ আপনার বিএনপি জামাত শিবির নিয়ে আপনার কথাবার্তা সব সময় থাকে, জিয়াউর রহমান নিয়ে। কিন্তু আপনি কি জানেন যে বিএনপি কত বছর ধরে ক্ষমতার বাইরে? খুব ভালো করে জানেন। তারপরেও বিএনপি আপনার মুখ থেকে যায় না। যাবে কিভাবে? আপনি নিজে, আপনার দলের মানুষ, আপনারা এই দলকে এত পপুলার করেছেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি সব জায়গায় নিয়ে আসছেন, আপনাকে নিয়ে আসছেন। কিন্তু কেন আজকে এত কিছু করার পর চারিদিকে এত বিস্তৃত আপনার জনপ্রিয়তা ছাত্ররা কেন মানছে না? সে উত্তর কি আপনার কাছে আছে? আপনি মনে করছেন শুধু একাংশ, একটি গোষ্ঠী, একটি জোট এই কাজগুলো করছে, তাহলে ওরা কোথা থেকে আসলো? মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কিছুই করার থাকে না। আপনি মানুষ মারছেন শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, আপনি মানুষ হত্যা করছেন। এই যে আজকে আওয়ামী লীগেরই হোক, বিএনপির হোক, ছাত্র শিবির হোক, জামাত হোক, যে কোনো দলের হোক, সাধারণ মানুষ কারো এইভাবে মৃত্যু কামনা নয়। আমরা কেউ চাই না এই রক্তের হোলি খেলা হোক। আমরা সবাই চাই এই রক্তের হোলি খেলা বন্ধ হোক। আপনি যদি মনে করেন যে এই ক্ষমতায় টিকে থাকতে হলে আমাকে সেই খেলা খেলতে হবে, তাহলে আপনি ঠিক কাজ করছেন। আর যদি মনে করেন, যদি এখনো পর্যন্ত মনে করেন যে না, আমাকে পরবর্তী প্রজন্ম কিছু ভালো কাজের জন্য মনে রাখবে, তাহলে এখনই এটি বন্ধ করা উচিত। আপনি বুঝতে পারছেন, এটা খুবই সুস্পষ্ট, এটা সবার কাছে দৃশ্যমান। আজকে আপনার আশেপাশে কিন্তু কেউ নেই। আপনি মনে করছেন যে আপনার পেটুয়া বাহিনী, আপনার ছাত্রলীগ, আপনার যুবলীগ দিয়ে আপনি মানুষ মেরে এই ক্ষমতায় টিকে থাকবেন। আসলে না, সেটা সম্ভব নয়। আর আপনি থেকে যেতে পারেন, তবে মানুষের যে ঘৃণা আপনার প্রতি, প্রজন্ম যে ঘৃণা করে, আপনি দেখেছেন ছোট্ট শিশু কি বলছে? আবু সাইদকে হত্যার পর সে রাস্তায় চলে আসছে, কত শিশুর প্রাণ গিয়েছে। এই শিশু কি শিখছে আন্দোলনে এসে? কার বিরুদ্ধে কথা বলা শিখছে? সেই প্রত্যেকটা জবাব কি আপনার কাছে আছে? এত মৃত্যুর মিছিলে আপনি শুধু ক্ষমতায় থাকতে চান, আমরাও দেখতে চাই।